দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, এই সামান্য চাকরি বেতন দিয়ে আসলে সংসার চালানো একেবারে অসম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ফারুক হোসেন, উত্তর ফটিকছড়ি বাগানবাজার ইউনিয়ন, চিকনছড়া, ইসলামপুর। আলহামদুলিল্লাহ, আমি একটি মাদ্রাসায় শিক্ষকতা করি, পাশাপাশি কৃষির সাথে জড়িত। আমি এবং আমার বড় ভাই, এই দুজনের উদ্যোগে আমি ছোট একটি খামার করার জন্য স্বপ্ন দেখছি। সেই পরিকল্পনায়, সেই সুবাদে আমরা এবার ঈদুল আজহা উপলক্ষে 5টি গরু প্রস্তুত করেছি। তো আলহামদুলিল্লাহ, যদি সামনে আমাদের স্বপ্ন আছে যে আমাদের এই ছোট্ট খামারকে আরও বড় করে তোলার, গড়ে তোলার। আমাদের এই গরুর পাশাপাশি আরও আমরা বাইরে আমরা গরু পালন করি, যেগুলো আমরা এই কোরবানির জন্য না, আমরা সারা বছরে যে গাভী বাচ্চা এগুলো আমরা দুধের জন্য পালন করি। তো শুধু কোরবানকে উদ্দেশ্য করে আমরা 5টি গরু প্রস্তুত করেছি। আলহামদুলিল্লাহ, যদি ভালো এক কাস্টমার পাই আমরা ইনশাল্লাহ গরুগুলো ছেড়ে দেব।
গরু মোটা তাজা করানোর ক্ষেত্রে গরুকে কি খাওয়ানো হয়?
আমি প্রধানত আসলে গরুর যেহেতু প্রধান খাবার, প্রধান খাদ্য ঘাস, আমার দুই কানি এবং এই আমার ধানের জমি আছে, আমি আবার সেই ধানের জমিতে ধান করি নাই, যেহেতু আমার গরু আছে, 5টি গরু আছে ঈদের, সেজন্য আমি ধান না করে আসলে দুই কানি জমির ভিতরে ঘাস রোপণ করি, বিদেশি ঘাস। আসলে আমি প্রধান খাদ্য হিসেবে গরুকে ঘাসই খাওয়াই, পাশাপাশি দানাদার খাদ্য খাওয়া, দানাদার কিছু খানা দিই, হ্যাঁ, ভুসি, কুড়া খাদ্য, নারিশ খাদ্য, আপাতত এগুলো আর কি। মানে আমাদের প্রধান খাবার হিসেবে গরুকে ঘাস খাওয়াই, পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে আলহামদুলিল্লাহ, আমি গরুকে ঘাসই খাওয়াই বেশিরভাগ। আসলে আমি তো এই এক মাদ্রাসার শিক্ষকতা করি, পাশাপাশি আসলে বর্তমানে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, এই সামান্য চাকরি বেতন দিয়ে আসলে সংসার চালানো একেবারে অসম্ভব। তো চিন্তা করলাম আসলে বেকার বসে না থাকে পার্ট টাইম আমি এই যদি ছোট্ট একটা কয়েকটা গরু ফালি, গরু ফার্ম দিই, বা পাশাপাশি এবং কৃষি অন্য কাজ করি, যেমন আমি পাশাপাশি এই সবজি যেমন পেঁপে, এই বাকি অন্য যতগুলো সবজি আছে সবগুলাই কিছু যদি চাষাবাদ করি, আমার পরিবারের চাহিদা মিটবে এবং আমি এর থেকে কিছু মুনাফা পাবো। সেই সুবাদে আসলে গরু এবং অন্য অন্য যে যতগুলো আছে সবজি আইটেমের সাথে জড়িত আর কি।
ভবিষ্যতে আসলে যদি ভালো পরামর্শ এবং ভালো এই কোনো অনুদান পাই তাহলে আরও বড় কিছু করার আশা রাখি এবং আমার স্বপ্ন আমি একজন উদ্যোক্তা হব, সেই সুবাদে আমি এই কৃষির সাথে জড়িত এবং এই নিয়ে আমি আমার জীবন কাটাচ্ছি।
এই যে কৃষি ক্ষেত করছেন, উপজেলা থেকে কি কোনো আর্থিক সহায়তা পেয়েছেন কিনা?
না, এখনও পর্যন্ত উপজেলা থেকে কোনো প্রকার আর্থিক সহযোগিতা পাইনি, সবগুলি আমার নিজের অর্থ থেকেই ব্যয় করে আর কি। যে ভাই, আমি শুধু গরু না, আমি গরুর পাশাপাশি আমি অন্যান্য সবজির সাথেও জড়িত। আমি এবার একটি নতুন উদ্যোগে নতুন করে একটি পেঁপে বাগান করেছি। আলহামদুলিল্লাহ তুলনামূলক গাছগুলো অনেক ভালোই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কিছু গাছ আমার একটি মোজাইক ভাইরাসে আক্রমণ করেছে। আমি যে গাছগুলো প্রথমে লাগিয়েছি সেই গাছগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ ফল আসা শুরু করেছে। এর 2 মাস পরে যে গাছগুলো আমি রোপণ করি সেই গাছগুলো আসলে প্রাকৃতিক কারণেও এই আপনার ভাইরাস আক্রমণ করে ফেলেছে। একটু দেখে আসেন প্লিজ। দেখেন ভাই, আমি প্রথম যে গাছগুলো রোপণ করছি সেই গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। পরবর্তীতে যে গাছগুলো রোপণ করেছি গাছগুলো মোটামুটি অসুস্থ। এটাকে বলা হয় মোজাইক ভাইরাস সম্ভবত। এই ভাইরাসের গাছগুলো আক্রান্ত। আসলে এমন কোনো কারো কাছ থেকে পরামর্শ বা সহযোগিতা পাচ্ছি না যে এই রোগের কি গাছগুলো কি দিলে গাছগুলো ভালো হবে। আমাদের উপজেলা থেকে কোনো প্রকার অনুদান, কোনো প্রকার পরামর্শ, অনুদান তো যাক পরে থাকে, কোনো প্রকার পরামর্শ আমি পাইতেছি না, পাই নাই। তো কোনো প্রকার কীটনাশক, সার যাবতীয় কোনো কিছু, মানে সব কিছু থেকে বঞ্চিত আর কি। তো যদি সর্বদিক থেকে সহযোগিতা এবং পরামর্শ পাই তাহলে আমি আশা রাখবো যে আমার এই ছোট্ট একটি বাগান, সে বাগান করে আমি সফল হতে পারবো। সে আশা ব্যক্ত রেখে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।